হয়ে যাওয়া দুর্গাপুজোর কার্নিভালে জয়ী তিনটি পুজোর কমিটিকে পুরস্কৃত করল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন। বুধবার বিকেলে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন বিবেকানন্দ হলে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের হাতে পুরস্কার হিসেবে ট্রফি ও চেক তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা, অতিরিক্ত জেলাশাসক শুভজিৎ মণ্ডল সহ অন্যান্যরা। কার্নিভালে প্রথম হয়েছে বালুরঘাট পুলিশ লাইন এবং থানা আবাসন মহিলা পুজো কমিটি, দ্বিতীয় হয়েছে বালুরঘাট শিবতলী ক্লাব এবং তৃতীয় হয়েছে গঙ্গারামপুর ইউথ ক্লাব। প্রসঙ্গত, দুর্গাপুজোর পরপরই বালুরঘাট স্টেডিয়াম এলাকায় জাতীয় সড়কে পুজো কার্নিভাল অনুষ্ঠিত হয়েছিল। সেই পুজো কার্নিভালে প্রায় সাতটি পুজো উদ্যোক্তা অংশগ্রহণ করেছিল। সেই সব পুজো উদ্যোক্তাদের মধ্যে প্রথম তিনজনকে পুরস্কৃত করা হলো। এ বিষয়ে জেলাশাসক বিজিন কৃষ্ণা বলেন, প্রথম স্থান অর্জনকারীদের দশ হাজার টাকা, দ্বিতীয় স্থান সাত হাজার এবং তৃতীয়কে পাঁচ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়েছে।
সিলেকশন কমিটির ডিসিশন হিসাবে তিনটে পুজো কমিটিকে আমরা সিলেকশন করেছি, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ যারা পাবে। এবার ফার্স্ট প্রাইজ দশ হাজার টাকা, সেকেন্ড প্রাইসে সাত হাজার টাকা, থার্ড প্রাইসে পাঁচ হাজার টাকা করে ক্যাশ প্রাইজ দেওয়া হবে, প্লাস বাকি মেমেন্টো এগুলো আজকে দেওয়া হচ্ছে। তো এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা আপনারা পার্টিসিপেট করেছেন এবছর, যারা পার্টিসিপেট করেছেন আর আগামী বছরগুলোতে আরও ভালোভাবে কার্নিভেলটার জন্য এখানে পালন করা হোক, এই কামনা করে আপনাদেরকে যারা পার্টিসিপেট করেছে প্রত্যেকটি পূজা কমিটিকে এবং বিশেষ করে যারা ভালো করে করেছেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা তাহলে এটা করি। Thank you.
Balurghat থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।